সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাথলি ভৈরব নদীতে হাত ছিপে ছোট মাছের শিকার, ছোট মাছ শিকার অভিযান চলছে। দেখুন, সকাল হতে হতে অনেক মৎস্য শিকারী নদীতে এসে বসে গেছে। দেখুন, দেখাচ্ছি আপনাদের, সবাই দুইটা একটা করে পাচ্ছে ছোট মাছ। এই মাছগুলিকে বাটা মাছও বলে। আবার এর সাথে সাথে কয়েকটা রাগ মাছ ওঠে। অন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলতেছে মাছটার। ওই মাছগুলি হচ্ছে আপাতত আজ দুই দিন তিন দিন কোনো বড় মাছ হয় নাই। এই হচ্ছে আমাদের সেই ভৈরব নদী, যে নদী আমাদের মাছের জন্য অহংকার। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। যে দেখছেন, বহুত মৎস্য শিকারী আসা শুরু হয়ে গেছে। যদিও এখনও তেমন কেউ পায় নাই, দুইটা একটা দুইটা একটা ছোটো মাছ পাচ্ছে, কেউ প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, সে রেডি হচ্ছে, এখনও ছিপ ফেলে নাই। হয়তো আল্লাহ দিলে হতে পারে, এসে বসে রেডি হচ্ছে কেবল। আর সামনের দিকে লক্ষ্য করেন, দেখতে পাবেন সব অনেক কয়জন ছিপ ফেলেছে। এই হচ্ছে আমাদের ভৈরব নদী। এখানে প্রতিনিয়ত এখন মাছ ধরা হচ্ছে। কখনো বড় মাছ হয়, যেদিন বড় হয় সেদিন বড়, আজকে ছোট মাছ। বাবা আলীবাবু, মাছটা একটু দেখা তো বাবা, একটু হাত দিয়ে দেখা, হাতে এইদিকে ওই ওই দেখেন হাতের মধ্যে দেখতে পাচ্ছেন একটি বাটা মাছ পেল এই মাত্র। তো এইভাবেই এদের সময় আনন্দ সব কিছু এখানেই। মাছ পেলেও আনন্দ, না পেলেও আনন্দ, কারণ হালতে এত কষ্ট করে এখানে বসে থাকতো না। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এটা আমার ভাই, ওই যে নেটের মধ্যে মাছ দুইটা পড়েছে, ছোট বাটা মাছ। সবাই চেষ্টা করছে, তারপরে ভাগ্যের ব্যাপার। পানির মাছ এটা গ্যারান্টি দেওয়া যাবে না যে আসলেই পাওয়া যাবে, তবে কেউ পাচ্ছে, কেউ হয়তো পাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক আজকে বড় মাছ কেউ পায় কি না। তবে সবাই ছোট মাছ ধরার নেহাতেই আসছে আজকে, সবাই ছোট মাছ ধরার। লক্ষ্য করুন, নদীর ধার দিয়ে সব বসে গেছে। কেমন মাছ হবে বিকেলে। ওই এই দেখেন একটা পাইছে, দেখছেন, এই এই যে একটা পেয়েছে। এই ছেলে আবার মাছ ধরা উস্তাদ। ছেলে ছোট হলে কি হবে, বাবার চেয়ে ক্ষমতা বেশি মাছ ধরাতে।
মাছ ছোট হলে হবে কি আনন্দ অনেক বড়। তো যাই হোক, দোয়া করি সবাই ভালো মাছ পাক। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন। শুভরাজপুর থেকে বাবাজি এসেছে, ওর বাবা জীবনে মাছ মারছে কিনা আল্লাহ জানে। তো ছেলে তো এসেছে, দেখা যাক কি করে আজকে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকুন।